হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তিনটি প্রশ্নের ক্ষেত্রে একক স্থানীয় মান নির্ণয় করা শিখব। যে সমস্ত বন্ধুরা S S C C G L, C H S L, C P O, M T S, stenographer, railways, P S C, food S I, primary TET ইত্যাদি কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, আজকের ভিডিও তাদের জন্য। আমাদের আজকের প্রথম প্রশ্ন, এক্স ইকুয়াল টু একটি সংখ্যামালা দেওয়া আছে হলে এক্স এর একক স্থানীয় মান হবে। চারটি অপশান আছে, কোন অপশানটি কারেক্ট এটি তোমাদের নির্ণয় করতে হবে। যে সংখ্যামালা দেওয়া আছে তার প্রথম সংখ্যা খেয়াল করো two sixty four whole to the power one sixty nine. এক্ষেত্রে এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি সিম্পলিফাই করলে তার একক স্থানীয় অঙ্ক এই টু সিক্সটি ফোর যে বেস আছে এই বেসের একক স্থানীয় অঙ্কের উপর নির্ভর করে। টু সিক্সটি ফোর সংখ্যার একক স্থানীয় অঙ্ক হলো ফোর। পরের সংখ্যা চারশো তেত্রিশ টু the পাওয়ার তিনশো সাঁইত্রিশ, এই চারশো তেত্রিশ সংখ্যার একক স্থানে আছে থ্রি, এই থ্রি এর ওপর নির্ভর করবে পরের সংখ্যার একক স্থানীয় অঙ্ক। নেক্সট তৃতীয় সংখ্যা হলো ছশো সাতাশ টু the পাওয়ার সাতশো ছাব্বিশ, এই ছশো সাতাশ সংখ্যার একক স্থানে আছে সাত, এই সাতের ওপর এই তৃতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক নির্ভর করে। আমরা four to the power n, three to the power n এবং seven to the power n এর বিভিন্ন মানগুলি নির্ণয় করে তার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করব। এখন এন ইকুয়াল টু ওয়ান বসালে four to the power n এর মান কত পাই দেখি। এন ইকুয়াল টু ওয়ান যদি বসাই four to the power n হলো four, n equal to two তাহলে ফোর স্কোয়ার একক স্থানে আছে six, n equal to three বসাই four to the power three তার একক স্থানের অঙ্ক পাওয়ার জন্য চারের সঙ্গে ছয় মাল্টিপ্লাই করব, চার ছয় চব্বিশ, তাহলে চার হলো একক স্থানীয় অঙ্ক। এন ইকুয়াল টু ফোর বসাই four to the power four তার একক স্থানীয় অঙ্ক পাওয়ার জন্য ফোরের সঙ্গে ফোর মাল্টিপ্লাই করব, তাহলে পাবো সিক্স। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এন এর বিভিন্ন মান বসালে four to the power n এর একক স্থানীয় অঙ্ক ফোর অথবা সিক্স আসে। এন যদি বিজোড় সংখ্যা হয় সেক্ষেত্রে একক স্থানে আসে ফোর, আর এন জোড় সংখ্যা হলে একক স্থানে আসে সিক্স। এখন এন ইকুয়াল টু ওয়ান হলে three to the power one, three to the power one হলো three, n equal to two, three square nine, n equal to three, three to the power three তাহলে টোয়েন্টি সেভেন, তার একক স্থানে আছে seven. Three to the power four eighty one, একক স্থানে আছে ওয়ান। এন ইকুয়াল টু যদি ফাইভ বসাই, three to the power five, তাহলে একক স্থানীয় অঙ্ক পাবো, এই থ্রি এর সঙ্গে ওয়ান মাল্টিপ্লাই করো থ্রি পাবো। এন ইকুয়াল টু সিক্স বসালে একক স্থানীয় অঙ্ক দেখবে নাইন পাচ্ছি। এইভাবে এন এর অন্যান্য মানগুলো বসালে থ্রি টু the পাওয়ার এন এর যে একক স্থানীয় অঙ্ক পাবে থ্রি, নাইন, সেভেন বা ওয়ান পাবে, এর বাইরে কোনো সংখ্যা পাবে না। এছাড়া seven to the power one হলো seven, seven square, seven square হলো উনপঞ্চাশ, একক স্থানে আছে nine. Seven to the power three, একক স্থানের অঙ্ক পাওয়ার জন্য সেভেনের সঙ্গে নাইন মাল্টিপ্লাই করো, সাত নয় তেষট্টি, একক স্থানে আছে three. N equal to four বসাও, seven to the power four, একক স্থানীয় অঙ্ক পাওয়ার জন্য সেভেনের সঙ্গে থ্রি মাল্টিপ্লাই করো, তিন সাতে একুশ। এইভাবে সেভেনের টু the power N, এই এনের অন্যান্য মান বসালে তোমরা যে সংখ্যাগুলি পাবে সেভেন টু the পাওয়ার এনের, তাদের একক স্থানে সেভেন, নাইন, থ্রি, ওয়ান এই কটি সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা পাবে না। এখন এই এক্স সংখ্যার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করার জন্য আমরা এভাবে এগিয়ে যাব। এখন প্রথম যে সংখ্যা আছে two sixty four whole to the power one sixty nine, এক্ষেত্রে ফোর দেখব, ফোরের যে ইন্ডেক্স আছে ওয়ান সিক্সটি নাইন। এখন four to the power n যদি এন যদি বিজোড় সংখ্যা হয় তাহলে তার একক স্থানীয় অঙ্ক হবে ফোর। এক্ষেত্রে ওয়ান সিক্সটি নাইন সংখ্যা বিজোড়, সুতরাং এক্ষেত্রে আমরা যে একক স্থানে যে অঙ্ক পাবো প্রথম সংখ্যাটি থেকে সেটি হবে ফোর। পরে দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে দেখো থ্রি আছে একক স্থানে, এখন থ্রি টু the পাওয়ার তিনশো সাঁইত্রিশ আছে। এখন থ্রি টু the পাওয়ার এনে চারটি একক স্থানে অঙ্ক চারটি হতে পারে, সেই কারণে এই যে তিনশো সাঁইত্রিশ সংখ্যার তিন এবং সাত এই লাস্টে শেষের দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাকে আমরা চার দ্বারা ভাগ করব। চার দ্বারা ভাগ করব কেন না, three to the power n এর সংখ্যাটি একক স্থানে চারটি, কেবলমাত্র চারটি সংখ্যাই থাকতে পারে, সেই কারণে আমরা এই লাস্ট দুটি ডিজিট অর্থাৎ থার্টি সেভেন সংখ্যাকে চার দিয়ে ভাগ করব। তাহলে চার নয় ছত্রিশ, ভাগ শেষ হলো ওয়ান। সুতরাং আমি বলবো three to the power n এই যে সংখ্যার ক্ষেত্রে তাহলে ওয়ান হলো, ওয়ান হলে এক্ষেত্রে একক স্থানে এই যে সংখ্যাটি থাকছে three to the power n হচ্ছে তিনশো সাঁইত্রিশ, থ্রি টু the পাওয়ার তিনশো সাঁইত্রিশ সংখ্যার একক স্থানে তিন থাকবে, সে কারণে চারশো তেত্রিশ টু the পাওয়ার তিনশো সাঁইত্রিশ সংখ্যার একক স্থানেও তিন থাকবে। পরের সংখ্যা দেখো seven, seven to the power, এক্ষেত্রে কটা একক স্থানের অঙ্ক চারটি আসতে পারে, তাহলে ছশো সাতাশ টু the পাওয়ার সাতশো ছাব্বিশ আছে, সাতশো ছাব্বিশ সংখ্যার লাস্ট দুটি ডিজিট দ্বারা গঠিত সংখ্যা হলো ছাব্বিশ, ছাব্বিশকে চার দিয়ে ভাগ করো, চার ছয় চব্বিশ, তাহলে ভাগশেষ হলো টু।
Seven to the power two এর ক্ষেত্রে একক স্থানে আসবে নাইন, সুতরাং সংখ্যাটি হবে নাইন। হিসাব করে আমরা পাচ্ছি মাইনাস টু, কিন্তু একক স্থানীয় অঙ্ক ঋণাত্মক হতে পারে না, সেই কারণে আমরা মাইনাস টু এর সঙ্গে টেন যোগ করব, যোগ করলে পাবো এইট, সুতরাং এইট হবে এক্ষেত্রে একক স্থানীয় মান। কোশ্চেন নাম্বার টু, এই এক্স সমান এরকম একটি সংখ্যামালা দেওয়া আছে, এক্স এর একক স্থানীয় মান নির্ণয় করতে হবে। এক্ষেত্রে যে প্রথম সংখ্যা দেওয়া আছে দেখো সাতশো বত্রিশ, এক্ষেত্রে two to the power n এর মান নির্ণয় করতে হবে, eight to the power n এর মান এবং six to the power n এর মান নির্ণয় করতে হবে। এন ইকুয়াল টু ওয়ান বসাই, তাহলে two to the power one two, n equal to two বসাই, টু স্কোয়ার হলো four, n equal to three বসাই, two to the power three eight, n equal to four বসাই, two to the power four হলো সিক্সটিন, একক স্থানীয় অঙ্ক হলো six. N equal to one, eight to the power one, n equal to two, eight square, eight square, eight square হলো চৌষট্টি, তাহলে একক স্থানের অঙ্ক হলো four. Eight to the power three, একক স্থানীয় অঙ্ক পাওয়ার জন্য আটের সঙ্গে চার মাল্টিপ্লাই করবো, চার আটে বত্রিশ, থার্টি টু, তাহলে একক স্থানে হলো টু। নেক্সট হলো eight to the power four, একক স্থানীয় অঙ্ক নির্ণয় করব, আটের সঙ্গে দুই গুণ করব, আট দুগুণে ষোলো, তাহলে এই সিক্স হবে একক স্থানীয় অঙ্ক। এরপর six to the power n, six to the power n, তাহলে six to the power one six, six to the power two six, six to the power three একক স্থানীয় অঙ্ক six, six to the power four একক স্থানীয় অঙ্ক সিক্স। অর্থাৎ এই six to the power n সংখ্যার একক স্থানে সবসময় সিক্স থাকবে। তাহলে এই যে প্রদত্ত সংখ্যামালা এক্স, এক্স এর ক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক আমাদের নির্ণয় করতে হবে। Two to the power n এর ক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক চারটি হতে পারে, সেই কারণে আমরা এই টোয়েন্টি ফোর সংখ্যাকে চার দিয়ে ভাগ করব। টোয়েন্টি ফোর সংখ্যাকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ পাচ্ছি জিরো, সেই কারণে এই জিরো এ যদি ভাগশেষ হয় বা ফোর ভাগশেষ হয়, সেক্ষেত্রে আমরা লিখব একক স্থানীয় অঙ্ক হবে সিক্স। প্রথমটির ক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক হবে সিক্স। দ্বিতীয় সংখ্যাটির ক্ষেত্রে খেয়াল করে দেখো একক স্থানীয় অঙ্ক চারটি হতে পারে, সেই কারণে আমরা এই থার্টি এইট সংখ্যাকে চার দিয়ে ভাগ করব, চার নয় ছত্রিশ, তাহলে ভাগশেষ হলো দুই, তাহলে এন ইকুয়াল টু টু বসালে আমরা একক স্থানে পাবো ফোর, সুতরাং দ্বিতীয় সংখ্যাটির একক স্থানে থাকবে ফোর প্লাস তৃতীয় সংখ্যা six to the power n, সুতরাং এই যে পাঁচশো ছেষট্টি to the power fifty four সংখ্যার একক স্থানে সিক্স থাকবে। হিসাব করে আমরা পাচ্ছি ছয় ছয় বারো, বারো চার ষোলো, সুতরাং এই সিক্স হবে এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক।
কোশ্চেন নাম্বার থ্রি, এর ক্ষেত্রে একক স্থানীয় মান কোনটি হবে নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করব, one five nine three two, এটিও টু আছে, এগুলির one to the power n এর মান, five to the power n এর মান, nine to the power n, three to the power n R two to the power n এদের মান আমাদের নির্ণয় করতে হবে। এন ইকুয়াল টু যদি ওয়ান বসাই তাহলে one to the power one one, n two বসাই one to the power two one, n equal to three বসাই তাহলে one to the power three one. অর্থাৎ এন এর বিভিন্ন মান বসালে one to the power n এর একক স্থানে সবসময় ওয়ান থাকবে। Five to the power one five, five to the power two twenty five, তার একক স্থানে পাঁচ থাকবে। সুতরাং five to the power n এর ক্ষেত্রেও একক স্থানীয় অঙ্ক হবে five, one to the power n এর ক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক হবে ওয়ান। এবারে দেখি nine to the power n, one বসালে nine to the power n এর একক স্থানে আসছে নাইন, যদি টু বসাই ন নয় একাশি, তাহলে একক স্থানে আসছে ওয়ান, থ্রি বসাই nine to the power three, তাহলে এই নাইনের সঙ্গে ওয়ান মাল্টিপ্লাই করি নাইন আসবে একক স্থানে। ফোর বসাই তাহলে নাইনের সঙ্গে নাইন মাল্টিপ্লাই করলে এইটটি ওয়ান, ওয়ান হবে একক স্থানে। সুতরাং nine to the power n এর ক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক নয় হবে যদি এন বিজোড় হয়, এন বিজোড় সংখ্যা হয়, আর একক স্থানে এক থাকবে যদি এন জোড় সংখ্যা হয়। Three to the power n, three to the power n এর ক্ষেত্রে এটা হলো থ্রি, থ্রি স্কোয়ার নাইন, এটা হলো three to the power cube seven one. Two to the power n তাহলে টু, তারপরে ফোর, তারপরে এইট, এটা হবে সিক্স। তাহলে এক্স এর মান নির্ণয়, এক্স এর একক স্থানীয় মান নির্ণয় করতে হবে। প্রথম সংখ্যাটির ক্ষেত্রে এটা আসছে একক স্থানে ওয়ান, ইন্টু দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে একক স্থানে আসছে ফাইভ, ইন্টু তৃতীয় সংখ্যার ক্ষেত্রে, তৃতীয় সংখ্যার ক্ষেত্রে যদি এন বিজোড় হয় তাহলে একক স্থানে আসবে নাইন। এক্ষেত্রে এন দেখো ফিফটি থ্রি বিজোড় সংখ্যা, সুতরাং একক স্থানে নাইন পাবো। ইন্টু পরে থ্রি টু the পাওয়ার তিনশো আটচল্লিশ আছে, three to the power n এর চারটি আছে, চারটি থাকতে পারে একক স্থানীয় অঙ্ক, সেই কারণে এই তিনশো আটচল্লিশের এই আমরা ফোরটি এইট সংখ্যাকে চার দিয়ে ভাগ করব। তাহলে চার বারো আটচল্লিশ যখন হলো তাহলে ভাগশেষ হলো জিরো। তাহলে জিরো যদি ভাগশেষ হয় বা ফোর ভাগশেষ হয়, এক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি ওয়ান হলো আমাদের একক স্থানীয় অঙ্ক, plus sixty two to the power thirty four, এক্ষেত্রে টু আছে, দেখো two to the power two এর ক্ষেত্রে টু টু the পাওয়ার এনের চারটি থাকে একক স্থানীয় অঙ্ক, তাহলে থার্টি ফোর সংখ্যাকে আমি চার দিয়ে ভাগ করব, তাহলে এক্ষেত্রে আমি ভাগশেষ পাচ্ছি টু, টু যদি ভাগশেষ হয় সেক্ষেত্রে এই two to the power n এক্ষেত্রে আসছে একক স্থানে চার, সুতরাং এই অঙ্কটির ক্ষেত্রে একক স্থানে পাবো চার। এবং পরের সংখ্যাটি দেখি, two to the power thirty three সংখ্যাকে চার দিয়ে ভাগ করি, থার্টি থ্রিকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ হলো ওয়ান, ওয়ান যদি ভাগশেষ হয় এক্ষেত্রে আমি পাবো একক স্থানে টু। তাহলে হিসাব করে আমি পাচ্ছি পঁয়তাল্লিশ ফর্টি ফাইভ প্লাস এইট, আট আর পাঁচ যোগ করে পাচ্ছি থার্টিন, এই থার্টিনের থ্রি হলো একক স্থানীয় অঙ্ক।